কর্তব্যরত অবস্থায় আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের যৌন নির্যাতন এবং মৃত্যু ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে সরকারি হাসপাতালগুলিতে কর্মবিরতির ডাক জুনিয়র চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের। পাশাপাশি হাসপাতালগুলিতে দফায় দফায় বিক্ষোভ তাদের। এবার সেই প্রতিবাদে সামিল হলো বাঘাযতীন সম্মিলনী মহাবিদ্যালয়। মঙ্গলবার আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে বাঘাযতীন সম্মিলনী মহাবিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীরা কলেজ প্রাঙ্গণে একটি প্রতিবাদ কর্মসূচি পালন করেন। এদিন এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণকারীরা বক্তৃতা, কবিতা, স্লোগানের মধ্যে দিয়ে এই বর্বরোচিত ঘটনার তীব্র প্রতিবাদ ও একই সঙ্গে নিরপেক্ষ তদন্ত ও ন্যায় বিচারের দাবি জানান। পাশাপাশি কালো ব্যাজ পরে 2 মিনিট নীরবতা পালনের পর মৌন মিছিল করে কলেজ প্রাঙ্গণ পরিক্রমা করেন।
আচ্ছা, আজকে আমরা বাঘাযতীন সম্মিলনী মহাবিদ্যালয়ের পক্ষ থেকে এই যে আরজিকরের যে ঘটনা, নৃশংস ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে একটা কর্মসূচির আয়োজন করেছিলাম এবং আমাদের প্ল্যান ছিল যে আমরা একটা মিছিল করব বাইরে, কিন্তু সেটা বৃষ্টির কারণে সম্ভব হয়নি। সে কারণে আমরা কলেজের মধ্যেই একটা কর্মসূচি করেছি, সবাই মিলে সমবেত হয়েছি, হয়ে সেখানে সবাই সবার বক্তব্য রেখেছে। তারপর আমরা নীরবতা পালন করেছি 2 মিনিট। তারপর কলেজের মধ্যেই আমরা একটা মৌন মিছিল, বড় মিছিল একটা কলেজের মধ্যে আমরা পরিক্রমা করেছি, করে এবং অনুষ্ঠানটি আলটিমেটলি শেষ করেছি। প্রায় 1 ঘন্টার একটা কর্মসূচি আমরা আজ নিয়েছিলাম যে আরজি করে যে ঘটনা ঘটেছে আমরা সবাই তার নিরপেক্ষ ন্যায্য বিচার চাই। We want justice.